এই যে নে নে খা, নে টিফিনটা নে, আমারটাও নে তুই, আমারটাও নে তুই।
দোকান থেকে চাল নিয়ে নিলাম। অনেকদিন পর আবার লিফটে উঠলাম, কারণ এই যে ভারী ব্যাগটা নিয়ে তো সিঁড়ি দিয়ে উঠলে কষ্ট হয়ে যাবে, ভয় ভয় লাগে তারপর থেকে। এসে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল নটা। তো দুধ টুধ তো নিয়ে আসলাম, নিয়ে এসে বিছানা তুলে চাটা আগে খেয়ে নিয়েছি, তারপর লাস্টে দুধ জাল দিচ্ছি। এই দুধটা ওকে ফ্রিজে ছিল, তো এটা এটা একসাথে মেশাবো, তাই জন্য ফ্রিজ থেকে বার করে একটুখানি ঠান্ডাটা কাটালাম। তো ভাবলাম ততক্ষণে চাটা খেয়ে নিই। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে এত ভাবসা গরম লাগছে না, মানে কি বলবো, কিন্তু আকাশটা না পুরো মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হলেও হতে পারে। ঝটপট করে ঘরের কাজকর্ম সেরে আমাকে ভিডিও এডিট কমপ্লিট করে তারপরে রান্নাবান্না যদিও তেমন একটা নেই, তবু রান্নাঘরে তো ঢুকতেই হবে। রান্নাঘরের কাজকর্ম সেরে স্নান খাওয়া দাওয়া পুজো সব সেরে তারপরে প্ল্যান আছে দেড়টার মধ্যে আমি সমস্ত সেরে ঘরে ঢুকবো। ঘরে ঢুকে তারপর তাতানের সাজগোজ মেকআপ করানো শুরু করব। ওর হয়ে গেলে আবার আমি শাড়ি টাড়ি পরবো। তো প্রচণ্ড চাপের মধ্যে আছি। তো চলো, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, যতটুকুই পারবো তো দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। দশটাই বাজে, মাই কি এখন বেজে গেছে দশটা পুরো, হ্যাঁ পাঁচ হয়নি, পুরোপুরি দশটা।
পাঁচ, দশটা পাঁচ,
এই দেখ, এই যে পুরো পাক্কা দশটা, একদম বারোর ঘরে কাটা। দেখ প্রচণ্ড গরম লাগছে বাবা, ঘেমে গেছি। ঘরের সমস্ত কাজকর্ম সারলাম। আর এটা আবার এসছে আজকে আবার গুড ফ্রাইডে না, গুড ফ্রাইডে ছুটি স্কুল, তাই তো?
এক তারিখ থেকে পরীক্ষা।
ও এমনিতেও তো যাবি না স্কুলে আর।
না, শনিবার আর যাবো না।
আর আমি এখন বসবো এডিট করতে। মাঝখানে একবার উঠবো, উঠে একটু কিছু খাবো, খেয়ে দে।
মাঝখানে একবার না, মাঝখানে দুবার উঠবে, একবার উঠবে খাবে, আরেকবার উঠবে দরজা দেবে।
কেন এখন বেরোবি তুই?
হ্যাঁ এখনই যাবো, দিয়ে দাও।
তো চ, এখন এডিট করতে বসবো।
শোনো মা,
বলো।
টাটা।
তারপর উঠবে স্নান করতে, তারপর উঠবে খাওয়া দাওয়া করতে,
ও তো পরে, আগে এডিট কমপ্লিট করবো তারপর সব কাজ।
তারপর উঠবে রেডি হতে।
ও তো লাস্টে বাবা।
টাটা।
টাটা। তখন তোমাদের বললাম যে এডিট করতে বসছি, তখন দশটা বাজে, বসতে পারিনি। এখন বাজে সাড়ে দশটা। এডিট করতে বসতে যাব, ঠিক তখনই মনে পড়লো যে তাতানের ব্লাউজটা তো দেখা হলো না। গতকাল যখন বাড়িতে আসলাম তখন তাতানকে বললাম কি, তাতান ব্লাউজটা একটু পরে দেখিস, ফিটিংসের ব্যাপার আছে, ওটা তো আমার মার ব্লাউজ ছিল, তো ঢিলা হয় না টাইট হয় দেখতে হবে, বেরোনোর সময় তখন হুড়োহুড়ি লেগে যাবে। বলছে ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি আসলাম, ঘেমে গেছে, একটু পরে দেখছি। একটু পরে দেখছি বলে ও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। এই এখন মনে পড়লো এই ব্লাউজটা তো পরিয়ে দেখা হলো না। তো এখন ব্লাউজটা পরিয়ে দেখলো ঠিক তাই, এই সাইডটা হাতাটা কাঁধ একটু মারতে হলো, তো সেটা একটু মারলাম, দু তিনবার খুলিয়ে খুলিয়ে পরিয়ে আবার মারলাম, মেরে ফাইনালি এখন ফিটিংস হলো। এখন বেজে গেছে সাড়ে দশটা। তো ভাবলাম সকালে তো কিছু খেতে হবে, তো কালকে রুটি আছে, বেশি করেই করে রেখেছিলাম। তো এখন একটু ডাল সেদ্ধ বসালাম, ডাল সেদ্ধ দিয়ে রুটি খাবো। আজকে ব্রেকফাস্ট রুটি আর ডাল সেদ্ধ। এই ডাল সেদ্ধর মধ্যে মুসুর ডাল সেদ্ধ একটু ঘন করে করেছি, এতে নুন, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। ধরো, তুই কি নাচ করছিলিস?
হ্যাঁ,
নাচ, ও। এখন বেজে গেছে একটা। এদিকে তাতান এখন মুখ পরিষ্কার করছে বেসন আর এই হ্যাঁ বেসন তো চালের গুঁড়ো আর টক দই দিয়ে।
চালের গুঁড়ো, চালের গুঁড়ো।
তো মোটামুটি আমি টাইমেই আছি, যেই টাইমটা আমি ভেবে রেখেছিলাম সেই টাইম অনুযায়ী চলছি, লেট হয়ে যায়নি। আমার প্ল্যানই ছিল যে একটার মধ্যে রান্না কমপ্লিট করে দেড়টার মধ্যে আমি ঘরে ঢুকবো স্নান টান করে। তো দেখা যাক, আমার প্রায় হয়েই গেছে। কালকের একটু শুক্তো ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এখানে কালকের একটু এঁচোড়ের তরকারি ছিল, তো সেটাও গরম করলাম। আর তার আগের দিনের দু পিস কাতলা মাছ ছিল, এই যে মাছ আলু একটু ঝোল ঠোল রয়েছে, তো এটা গরম করবো না, এটা একটু এই যে এখানে পেঁয়াজ কেটেছি, ইন্দ্র বললো ওটা একটু পেঁয়াজটা দিয়ে আর একটু মশলাপাতি দিয়ে একটু আর একটু রান্না করতে, তাহলে ভালো লাগবে। এটা করলেই হয়ে যাবে। আর এখানে ভাতও হয়ে গেছে, কমপ্লিট করে সব টেবিলে রেখে গ্যাস ট্যাস মুছে তারপর যাবো স্নান করতে, ততক্ষণে ওরও স্নান হয়ে যাবে। এখন বেজে গেছে একটা কুড়ি। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস মুছে নিয়েছি।
তুমি করো, আমি স্নানে গেলাম।
আচ্ছা যাও, তুমি আসো তাহলে আমি যাবো। এ বাবা দেখো আমি এখন যাবো, এক্ষুনি তুমি যাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি যাও।
অবশ্য তোমারই যাওয়ার দরকার, মাছি ভনভন করছে গায়ে, তোমারই যাওয়ার দরকার আগে।
একটা মারবো, তাড়াতাড়ি যাও। আরে যাও না, না না তুমি যাও,
যাও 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 যাও, মাছি ভন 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 করছে।
এবার মার খাবে, যাও তাড়াতাড়ি, তোমার বেশিক্ষণ লাগে না, যাও।
না আমি তাই ভাবছি, আমি এসে এখানে বসে আছি, তাহলে এত মাছি আসলো কোথা থেকে?
হ্যাঁ তোমার, আমার না।
এখন বুঝতে পারছি। যাও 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 যাও, স্নানে যাও।
দেখেছো বাজে কথা, তুমি যাও, তুমি আসলে আমি যাবো, তাড়াতাড়ি, দেরি করবে না। এই যে এখানে ভাত করে নিয়েছি, আর এই হচ্ছে একটুখানি শুক্তো রয়েছে, আজকে উঠে যাবে। শুক্তোটা এত ভালো হয়েছে যে সবাই খাচ্ছে মোটামুটি। আর এই যে এঁচোড়ের তরকারি গরম করেছি, আর এই যে মাছটা আবার নতুন করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করলাম, মশলাপাতি দিয়ে। দু পিস মাছ রয়েছে, আমি তো খাবোই না, ওরা কে খাবে জানি না। পুজো আমার হয়ে গেল। আর এদিকে তাতান একটু নাচ প্র্যাকটিস করছে। এখন বাজে দুটো পনেরো। আর এই যে মাম মাথাটা তোল, চুল বাঁধা মোটামুটি হয়ে গেছে। এই যে এরকম বেঁধেছি, আর এই যে সামনেটা এরকম। এখন বাজে তিনটে, আমরা খেতে বসলাম। এই যে এঁচোড়ের তরকারি দিয়ে তাতানা খেতে বসেছে। তাতানের মুখের মেকআপ পুরোপুরি মোটামুটি কমপ্লিট, শুধু লিপস্টিকটা পরা বাকি আছে আর কানের। আগে শাড়িটা পরে গলায়, গলাটা শাড়ি পরার পরে পরতে হবে।
আর গলা
তো এই হচ্ছে তাতানের সেমিফাইনাল লুক, ফাইনাল লুক এখনও বাকি আছে। চলো খেয়ে নিই এবার ছটফট। এই যে তাতান কিন্তু রেডি। আর এই উত্তরীয়টা আমি ঠিক বুঝতে পারছি না কীভাবে করতে হবে, এইভাবে তবু এইভাবে করলাম।
এভাবেই
ওখানে গিয়ে যদি দেখি যে না অন্যরকম সবাই করেছে, তারপর আবার নাহলে চেঞ্জ করে দেবো।
এভাবেই পড়বে সবাই, এটাই তো পড়ার নিয়ম, এটাই তো আগের বছর পড়েছিলাম,
না আগের বছর এইভাবে না, আগের বছর ঘুরিয়ে নিয়ে আর এই পাশ দিয়ে সামনে।
কিন্তু এভাবেই পড়তে হয় এটা।
ঠিক আছে, সে দেখা যাক। আর এই যে এইভাবে এই গলাটা কি একটু নিচে বেঁকে গেছে এই পাশে, একটু ঘুরিয়ে নিয়ে আয় এই পাশে।
ও ঠিক আছে, ওটা ঘুরিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ চলো, এই হচ্ছে তাতানের সাজ। এই করতে আমার দু ঘন্টা লেগেছে, দুটো থেকে পুরো চারটে পর্যন্ত। বাপরে বাপ, ফাইনালি কমপ্লিট। তো আর এই হচ্ছে আমার লুক। এই যে এই শাড়ি হলুদ, আর এই তো তোমাদের বলেইছি এইগুলো এইগুলো পরবো বলেই সবুজ ব্লাউজ পরেছি। তো ব্যাস ভেবেছিলাম কি চুলটা ছেড়ে জাস্ট একটা ক্লিপ দেবো। ওরে বাপরে বিভৎস গরম, মানে ফ্যান চলছে তা সত্ত্বেও ঘেমে যাচ্ছি, আর বাইরে বেরোলে তো মানে আরও বেশি ঘেমে যাবো, তার মধ্যে আবার হাঁটতে হবে। আমি বলছি কোনো প্রশ্নই নেই, চুল পুরো একদম ওপরে বেঁধে নিয়েছি। এই তো চলো যাই এবার, এখন বেজে গেছে চারটে পঁচিশ, একদম ঠিকঠাক টাইমেই আছি। তো এবার বেরিয়ে যাই। এই যে বেরিয়ে গেছি, এইভাবে সেজে গুজে অনেকেই যাচ্ছে, তারা সবাই ভাববে যে নাচের প্রোগ্রামেই যাচ্ছে। সবুজে সবুজ, হলুদে হলুদ। এটা এটা দোলের দিন হলে বেশি ভালো লাগতো, তাই না?
লালে লাল। হ্যাঁ, কিন্তু দোলের দিন যদি বেরোতাম তাহলে ভিজে অবস্থায় পৌঁছাতাম ওখানে।
যাকি না, এই বিকেলবেলা কিছু হতো না।
কে বলেছে তোমাকে দোলে তুমি জানো কি হয়?
হ্যাঁ যাকি চলো, এই যে চলে এসছি।
দেখছি। এই মেয়েটা মাথার মধ্যে লাগিয়ে এসছে, আমাকে একবার বলেও নি ওটা লাগাবে।
হ্যাঁ সবাই দিয়েছে, ফোন করেছে, ফোন করে এই সিঙ্গার টিপটা দিতে ভুলে গেছে, সবাই দিয়েছে।
আমি কি করবো? তুই বলবি তো আমাকে, সবাই লাগিয়েছে তো আমি মুছে ফেলবো, তুই দাঁড়া।
ও মা এনেছো গো সিঙ্গার টিপগুলো? মেকটা না না, এই টিপ, সিঙ্গার টিপ থাক থাক।
এই শুরু হয়ে গেছে ম্যাম। এই যে তাতানরা এখানে বসেছে, ওই যে আছে।
সাইড দেবেন, কাউন্ট করছেন তো আপনি?
দেখ
বাবা এটা ফটো হচ্ছে না কিন্তু।
এখানে এখানে এই পাগলটা ভিডিও বানাচ্ছে, আমি প্রথমে বলে দিচ্ছি।
আরে দাঁড়া রে দাঁড়া,
এই পাগল,
হ্যাঁ পাগল না, এখন পাগল তুই নিজে কি?
you are a mad, you are a mad.
এই যে নে নে খাই নে, টিফিনটা নে, আমারটাও নে তুই, আমারটাও নে তুই।
আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা। ফুলে ফলে কেমন করে মনোহরণ ছড়ালে মন
এই যে প্রিয়াঞ্জনা।
এটাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
না ঝুড়ির বাঁধেতে তোকে নিয়ে পলাই যাব রে, এই ধামসা মাদল,
আমি আগে জানলে আমি আগে জানলে অন্য নাচটা ভিডিও করতাম, জানি না তো, মা তো বলেনি।
এই ধামসা মাদল চাঁদনি রাতে মহুল মহুলের সাথে তোকে নিয়ে লাগতে যাব রে, তোকে নিয়ে পলাই যাব রে।
দেখেছি, কিন্তু আমি তো জানি না যে তুমি। এখানে এসেও রং খেলছে, দেখো অবস্থা।
লাইট জ্বালিয়েছে কেন?
হ্যাঁ, প্রোগ্রাম শেষ তো।
লাইট জ্বালিয়ে
এখানে এসেও রং খেলতে রং খেলেছে।
আমার চোখের ভেতর
সবার শেষে ভলেন্টিয়ারের
প্রথম দলের সমাপ্তির পরেই দলকে ডেকে নেব। ধন্যবাদ সকল মায়েদের। হাড়ি বাঁধো মন, আরেকবার করতালি প্লিজ।
কোন দিকে তাকাবো? আমি তো ক্যামেরা দিকে তাকিয়েছি। ঠিক আছে। আমাদের প্রোগ্রাম শেষ, আর এখন বাজে পৌনে নটা। এই যে প্রোগ্রামের শেষে আবার সবাই আবির মাখিয়েছে। আর দাদা বৌদি দেখো কি ভিড়, এই যে ভিড় দেখেছো কাকে বলে।
আমি শাড়ি পরিয়ে দিয়েছি,
বাহ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
দিদুন থাকলে একটু ভালো শাড়ি পরে দিতে পারত।
সব সাজগোজি আমি করে দিচ্ছি। ও একটু একটু, হ্যাঁ কেন মা?
আমি পারি না ঠিক মতো পড়াতে। সাজগোজা তুমি করে দিচ্ছ, আমি মেকআপ করেছি, কিন্তু লাগিয়ে দিয়েছে, বাকি সব মিক্সিং তো আমি করেছি।
না কিছু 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 করেছে ও, আইলাইনার, লিপস্টিক। হ্যাঁ
না, দিদুন থাকলে কেন মা?
না না শাড়ি পরাতে পারে না মামা, আগের দিনও পরেছি, খারাপ পরাও না, আমি খারাপ বলেছি একবার?
কেন শাড়ি কি খারাপ পরেছি? একটু অসুবিধা হয় আমার না, অন্য উল্টো দিকে পড়াই তো, বাঁ দিক ডান দিক গুলিয়ে ফেলি।
দিদুন আরো ভালো করে পড়ায়, দিদুন সুন্দর পড়াতে জানো, ওই জন্য বলেছি।
এই যে
বাহ, রং লাগিয়ে দিয়েছে ওরা সব।
ভালো করেছে।
এইবার ওদের এইসব গয়না দিয়ে সাজগোজ ছিল,
ও, এগুলো কি তুমি কিনেছো?
কিনতে, হ্যাঁ কিনতে হয়েছে সব।
ও, ওই যে সেদিন কিনে আনলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকজনের কাজ দেখো।
অবশ্য এখন এই গয়নার খুব চল হয়েছে, বিয়ে টিয়ে তো ধরো আইবুড়ো ভাত,
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ, গায়ে হলুদ, তখন এইসব।
গায়ে হলুদ সব এইসব এইসব পরে।
হ্যাঁ
এই চুড়িগুলো কিসে তাও? আচ্ছা কাকির মেয়ে মানে।
বাড়িতে চলে এসেছি। আর এটা তাতানদের টিফিন ছিল, তাতান এই হাফ খেয়েছে, হাফ রয়েছে। আর এটা আমার টিফিন। আমার টিফিন বলতে যেহেতু ভলেন্টিয়ার হয়েছিলাম তাই জন্য, তো আমি তো ধরেও নি, মানে খাইনি, নিয়ে এসেছি পুরো প্যাকেট। আর আমার আর তাতানের জন্য রাতের খাবার, এই যে দুজনের দুটো egg roll, double egg roll.